আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন তাফহীমুল কুরআন বাংলা, যেখানে আমরা প্রতিটি আয়াতের পেছনের গভীরতা, তাৎপর্য এবং জীবনের সঙ্গে এর সম্পর্ক অনুধাবন করার চেষ্টা করি। আজ আমরা সূরা বাকারার পঞ্চম রুকুর তাফসিরে প্রবেশ করছি। এ রুকুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক, কারণ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েল জাতিকে সরাসরি সম্বোধন করেছেন। এই আয়াতগুলোতে তিনি তাদের অতীত ইতিহাস, তার অগণিত অনুগ্রহ, তাদের দায়িত্ব, তাদের দ্বিচারিতা এবং তাদের অবাধ্যতার ফলাফল সম্পর্কে কঠোরভাবে উল্লেখ করেছেন। কিন্তু প্রশ্ন আসে, এটা কি শুধু ইহুদি জাতির জন্য প্রযোজ্য, না বরং এই আয়াতগুলো আমাদের জন্য আয়না স্বরূপ? আমরা যদি খেয়াল করি তবে দেখতে পাব যে আজকের মুসলিম উম্মাহর অবস্থা অনেকাংশে তাদের মতোই হয়ে গেছে। এই রুকুতে রয়েছে এমন কিছু শিক্ষামূলক নির্দেশনা যা ব্যক্তি, সমাজ ও জাতি গঠনের মূল চাবিকাঠি হয়ে উঠতে পারে, যদি আমরা তা হৃদয় দিয়ে অনুধাবন করি। চলুন আমরা সূরা বাকারার পঞ্চম রুকুর আয়াতসমূহ পাঠ করি ও এর তাফসির বিশ্লেষণের মাধ্যমে এক অমূল্য শিক্ষামূলক যাত্রা শুরু করি, আলোর পথে কোরআনের আলোকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। হে বনি ইসরাইল, আমার সেই নিয়ামতের কথা মনে করো যা আমি তোমাদের দান করেছিলাম। আমার সাথে তোমাদের যে অঙ্গীকার ছিল তা পূর্ণ করো, তাহলে তোমাদের সাথে আমার যে অঙ্গীকার ছিল তা আমি পূর্ণ করব এবং তোমরা একমাত্র আমাকেই ভয় করো। ছাপান্ন নং টিকা। ইসরাইল শব্দের অর্থ হচ্ছে আবদুল্লাহ বা আল্লাহর বান্দা। এটি হজরত ইয়াকুব আলাইহিসসালামের উপাধি। আল্লাহর পক্ষ থেকে তিনি এই উপাধি লাভ করেছিলেন। তিনি ছিলেন হজরত ইসহাক আলাইহিসসালামের পুত্র ও ইব্রাহিম আলাইহিসসালামের প্রপুত্র। তার এই বংশধরকে বলা হয় বনি ইসরাইল।
আগের চারটি রুকুতে যে ভাষণ পেশ করা হয়েছে তা একটি ভূমিকামূলক ভাষণ। এই ভাষণে সাধারণভাবে সমগ্র মানবজাতিকে সম্বোধন করা হয়েছে। আর এখন এই পঞ্চম রুকু থেকে চোদ্দ রুকু পর্যন্ত যে ভাষণ চলছে এটি একটি ধারাবাহিক ভাষণ। এই ভাষণে মূলত বনি ইসরাইলকে সম্বোধন করা হয়েছে, তবে মাঝে মধ্যে কোথাও কোথাও খ্রিস্টান ও আরবের মুশরিকদের দিকে লক্ষ্য করেও কথা বলা হয়েছে। আবার সুবিধে মতো কোথাও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে সাড়া দিয়ে যারা ইসলামের উপর ঈমান এনেছিল তাদেরকেও সম্বোধন করা হয়েছে। এই ভাষণটি পড়ার সময় নিম্নোক্ত কথাগুলো বিশেষভাবে সামনে রাখতে হবে। এক, পূর্ববর্তী নবীদের উম্মতের মধ্যে এখনও কিছু সংখ্যক সত্যনিষ্ঠ এবং সদ্বৃত্তি ও সদিচ্ছা সম্পন্ন লোক রয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সত্যের আহ্বায়ক এবং যে আন্দোলনের মহানায়ক করে পাঠানো হয়েছে, তাদেরকে তার প্রতি ঈমান আনার এবং তার আন্দোলনে শরিক হবার জন্য আহ্বান জানানোই এই ভাষণের উদ্দেশ্য। তাই তাদের বলা হচ্ছে, ইতিপূর্বে তোমাদের নবীগণ এবং তোমাদের কাছে আগত সহিফাগুলো যে দাওয়াত ও আন্দোলন নিয়ে বারবার এসেছিল, এই কোরআন ও এই নবী সেই একই দাওয়াত ও আন্দোলনের ডাক দিয়েছেন। প্রথমে এটি তোমাদেরকেই দেয়া হয়েছিল, উদ্দেশ্য ছিল তোমরা নিজেরা এই পথে চলবে এবং অন্যদেরকেও এদিকে আহ্বান জানাবে এবং এই পথে চালাবার চেষ্টা করবে। কিন্তু অন্যদেরকে পথ দেখানো তো দূরের কথা, তোমরা নিজেরাই সে পথে চলছো না, তোমরা বিকৃতির পথে এগিয়ে চলছো। তোমাদের ইতিহাস এবং তোমাদের জাতির বর্তমান নৈতিক ও দ্বীনি অবস্থায় তোমাদের বিকৃতির সাক্ষ্য দিয়ে চলছে। এখন আল্লাহ সে একই জিনিস দিয়ে তার এক বান্দাকে পাঠিয়েছেন। এটি কোনো নতুন ও অজানা জিনিস নয়, তোমাদের নিজেদের জিনিস। কাজেই জেনে বুঝে সত্যের বিরুদ্ধাচরণ করো না, বরং তাকে মেনে নাও। যে কাজ তোমাদের করার ছিল কিন্তু তোমরা করোনি, সেই কাজ অন্যরা করার জন্য এগিয়ে এসেছে, তোমরা তাদের সাথে সহযোগিতা করো। দুই, সাধারণত ইহুদিদের কাছে চূড়ান্ত কথা বলে দেয়া এবং তাদের দ্বীনি ও নৈতিক অবস্থাকে সুস্পষ্ট করে তুলে ধরাই এর উদ্দেশ্য। তোমাদের নবীগণ যে দ্বীনের পতাকাবাহী ছিলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দ্বীনেরই দাওয়াত দিচ্ছেন। এ কথাটি তাদের সামনে প্রমাণ করা হয়েছে। দ্বীনের মূলনীতির মধ্যে এমন একটি বিষয়ও নেই যেখানে কোরআনের শিক্ষা তাওরাতের শিক্ষা থেকে আলাদা। এ কথাই তাদের সামনে তুলে ধরা হয়েছে। তাদের সামনে এ কথা প্রমাণ করা হয়েছে যে তোমাদের যে বিধান দান করা হয়েছিল তার আনুগত্য করার এবং নেতৃত্বের যে দায়িত্ব তোমাদেরকে তোমাদের উপর অর্পণ করা হয়েছিল তার হক আদায় করার ব্যাপারে তোমরা চরমভাবে ব্যর্থ হয়েছ। এমন সব ঘটনাবলী থেকে এর সাক্ষ্য প্রমাণ পেশ করা হয়েছে যার প্রতিবাদ করা তাদের পক্ষে কোনো ক্রমেই সম্ভবপর ছিল না। আবার সত্যকে জানার পরও যেভাবে তারা তার বিরোধিতার চক্রান্ত, বিভ্রান্তি সৃষ্টি, হঠধর্মিতা, কূটতর্ক ও প্রতারণার আশ্রয় নিচ্ছিল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনকে সফলকাম হতে না দেওয়ার জন্য যেমন পদ্ধতি অবলম্বন করছিল তা সবই ফাঁস করে দেয়া হয়েছে। এ থেকে একথাও পরিষ্কার হয়ে যায় যে তাদের বাহ্যিক ধার্মিকতা নিছক একটি ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। এর পেছনে সক্রিয় রয়েছে বিশ্বস্ততা ও সত্যনিষ্ঠার পরিবর্তে হঠধর্মিতা, অজ্ঞতা ও মূর্খতা প্রসূত বিদ্বেষ ও স্বার্থন্যতা। আসলে সৎকর্মশীলতার কোনো কাজের উন্নতি ও সমৃদ্ধি তারা চায় না। এভাবে চূড়ান্ত কথা বলে দেওয়ার যে সুফল হয়েছে তা হচ্ছে এই যে, একদিকে ওই জাতির মধ্যে যেসব সৎলোক ছিল তাদের চোখ খুলে গেছে এবং অন্যদিকে মদিনার জনগণের, বিশেষ করে আরবদের মুশরিকদের উপর তাদের যে ধর্মীয় ও নৈতিক প্রভাব ছিল তা খতম হয়ে গেছে। তৃতীয়ত, নিজেদের আবরণহীন চেহারা দেখে তারা নিজেরাই হিম্মতহারা হয়ে পড়েছে। ফলে নিজের সত্যপন্থী হবার ব্যাপারে যে ব্যক্তি পরিপূর্ণরূপে নিশ্চিত, সে যেমন সৎসাহস ও দৃঢ়তার সাথে মোকাবেলায় এগিয়ে আসেনি আসে, তেমনই করা তাদের পক্ষে কোনোদিন সম্ভব হয়নি। তিন, আগের চারটি রুকুতে সমগ্র মানবজাতিকে সাধারণভাবে দাওয়াত দিয়ে যেসব কথা বলা হয়েছিল, সে একই প্রসঙ্গে যে জাতি আল্লাহ প্রেরিত বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, তেমনই একটি বিশেষ জাতির বিশেষ দৃষ্টান্ত দিয়ে তার পরিণাম বর্ণনা করা হয়েছে। এভাবে বক্তব্য সুস্পষ্ট করার জন্য বনি ইসরায়েলকে বাছাই করার একটি বিশেষ কারণ রয়েছে। পৃথিবীর অসংখ্য জাতিদের মধ্যে বর্তমান বিশ্বে একমাত্র বনি ইসরায়েল ক্রমাগত চার হাজার বছর থেকে সমগ্র মানবজাতির সামনে দৃষ্টান্ত হয়ে বেঁচে আছে। আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করার পথে কোনো জাতির জীবনে যত চড়াই উতরাই আসতে পারে তার সবগুলোরই সন্ধান পাই আমরা এই জাতিটির মর্মান্তিক ইতিকথায়।
চার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের শিক্ষা দেয়াই এর উদ্দেশ্য। পূর্ববর্তী নবীদের উম্মতরা অধপতনের যে গভীর গর্তে পড়ে গিয়েছিল তা থেকে উম্মতে মুহাম্মাদিকে রক্ষা করাই এর লক্ষ্য। ইহুদিদের নৈতিক দুর্বলতা, ধর্মীয় বিভ্রান্তি এবং বিশ্বাস ও কর্মের গলদগুলোর মধ্য থেকে প্রতিটি দিকে আঙ্গুলি নির্দেশ করে তার মোকাবেলায় আল্লাহর সত্য দ্বীনের দাবিসমূহ বর্ণনা করা হয়েছে। এভাবে মুসলমানরা পরিষ্কারভাবে নিজেদের পথ দেখে নিতে পারবে এবং ভুল পথ থেকে দূরে থাকতে সক্ষম হবে। এ প্রসঙ্গে ইহুদি ও খ্রিস্টানদের সমালোচনা করে কোরআন যা কিছু বলেছে সেগুলো পড়ার সময় মুসলমানদের অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিস মনে রাখা উচিত। হাদিসটিতে তিনি বলেছেন, তোমরা অবশেষে পূর্ববর্তী উম্মতদের কর্মনীতির অনুসরণ করবেই, এমনকি তারা যদি কোনো গো সাপের গর্তে ঢুকে থাকে তাহলে তোমরাও তার মধ্যে ঢুকবে। সাহাবীগণ জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আপনি কি ইহুদি ও খ্রিস্টানদের কথা বলছেন? জবাব দিলেন, তাছাড়া আর কি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উক্তিটি কেবলমাত্র একটি ভীতি প্রদর্শনই ছিল না, বরং আল্লাহ প্রদত্ত গভীর অন্তর্দৃষ্টির মাধ্যমে তিনি জানতে পেরেছিলেন বিভিন্ন নবীর উম্মতের মধ্যে বিকৃতি এসেছিল কোন কোন পথে এবং কোন আকৃতিতে তার প্রকাশ ঘটেছিল।
وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا ولا تكونوا أول كافر به ولا تشتروا بآيات بآياتي ثمنا قليلا وإياي فاتقون. ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
আর আমি যে কিতাব পাঠিয়েছি তার উপর ঈমান আনো। তোমাদের কাছে আগে থেকেই যে কিতাব ছিল এটি তার সত্যতা সমর্থনকারী। কাজেই সবার আগে তোমরা এর অস্বীকারী হইও না। সামান্য দামে আমার আয়াত বিক্রি করো না, আমার গজব থেকে আত্মরক্ষা করো। মিথ্যার রঙে রাঙিয়ে সত্যকে সন্দেহযুক্ত করো না এবং জেনে বুঝে সত্যকে গোপন করার চেষ্টা করো না। সামান্য দাম বলে দুনিয়ার স্বার্থ ও লাভের কথা বোঝানো হয়েছে। এর বিনিময়ে মানুষ আল্লাহর বিধান প্রত্যাখ্যান করছিল। সত্যকে বিক্রি করে তার বিনিময়ে সারা দুনিয়ার ধন সম্পদ হাসিল করলেও তা আসলে সামান্য দামই গণ্য হবে, কারণ সত্য নিঃসন্দেহে তার চেয়ে অনেক বেশি মূল্যবান।
আটান্ন নং টিকা। এই আয়াতটির অর্থ বোঝার জন্য সমকালীন আরবের শিক্ষাগত অবস্থাটা সামনে থাকা দরকার। আরববাসীরা সাধারণভাবে ছিল অশিক্ষিত। তাদের তুলনায় ইহুদিদের মধ্যে এমনিতেই শিক্ষার চর্চা ছিল অনেক বেশি। তাছাড়াও ব্যক্তিগত পর্যায়ে ইহুদিদের মধ্যে এমন অনেক বড় বড় আলেম ছিলেন যাদের খ্যাতি আরবের গণ্ডি ছড়িয়ে বিশ্ব পর্যায়েও ছড়িয়ে পড়েছিল। তাই আরবদের উপর ইহুদিদের জ্ঞানগত প্রতিপত্তি ছিল অনেক বেশি। এর উপর ছিল আবার তাদের উলামা ও মাশায়েখের ধর্মীয় দরবারের বাহ্যিক শান শওকত। এসব জাকালো দরবারে বসে তারা ঝাড়ফুঁক, দোয়া তাবিজ ইত্যাদির কারবার চালিয়েও জনগণের উপর নিজেদের প্রভাব ও প্রতিপত্তি গভীরতর ও ব্যাপকতর করেছিলেন। বিশেষ করে মদিনাবাসীদের উপর তাদের প্রভাব ছিল প্রচণ্ড, কারণ তাদের আশেপাশে ছিল বড় বড় ইহুদি গোত্রের আবাস। ইহুদিদের সাথে তাদের রাত দিন ওঠা বসা ও মেলামেশা চলত। একটি অশিক্ষিত জনবস্তি যেমন তার চাইতে বেশি শিক্ষিত, বেশি সংস্কৃতিবান ও বেশি সুস্পষ্ট ধর্মীয় গুণাবলীর অধিকারী প্রতিবেশীর দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এই মেলামেশায় মদিনাবাসীরাও ঠিক তেমনই ইহুদিদের দ্বারা গভীরভাবে প্রভাবিত ছিল। এ অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজেকে নবী হিসেবে পেশ করলেন এবং লোকদের ইসলামের দিকে দাওয়াত দিতে থাকলেন, তখন স্বাভাবিকভাবেই অশিক্ষিত আরবরা আহলে কিতাব ইহুদিদের কাছে গিয়ে জিজ্ঞেস করত, আপনারাও কিন্তু একজন নবীর অনুসারী এবং একটি আসমানি কিতাব মেনে চলেন, আপনারাই বলুন আমাদের মধ্যে এই যে ব্যক্তি নবুয়তের দাবি করছেন তার এবং তার শিক্ষা সম্পর্কে আপনাদের অভিমত কী? মক্কার লোকেরাও ইতিপূর্বে ইহুদিদের কাছে এই প্রশ্নটি বারবার করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর এখানেও বহু লোক ইহুদি আলেমদের কাছে গিয়ে একথা জিজ্ঞেস করত, কিন্তু ইহুদি আলেমরা কখনো এর জবাবে সত্য কথা বলেনি। ডাহা মিথ্যা কথা বলা তাদের জন্য কঠিন ছিল। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাওহীদ পেশ করছেন তা মিথ্যা, অথবা আম্বিয়া, আসমানি গ্রন্থসমূহ, ফেরেশতা ও আখিরাত সম্পর্কে তার বক্তব্য সঠিক নয়, অথবা তিনি যে নৈতিক মূলনীতি শিক্ষা দিচ্ছেন তার মধ্যে কোনো গলদ রয়ে গেছে, তবে যা কিছু তিনি পেশ করছেন তা সঠিক ও নির্ভুল। এই ধরনের স্পষ্ট ভাষায় সত্যের স্বীকৃতি দিতেও তারা প্রস্তুত ছিল না। তারা প্রকাশ্যে সত্যের প্রতিবাদ করতে পারছিল না, আবার সোজাসুজি তাকে সত্য বলে মেনে নিতেও প্রস্তুত ছিল না। এই দুইটি পথের মাঝখানে তারা তৃতীয় একটি পথ অবলম্বন করল। প্রত্যেক প্রশ্নকারীর মনে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জামাত ও তার মিশনের বিরুদ্ধে কোনো না কোনো অসহসা প্রচারণা দিতে দিত, তার বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ আনত। এমন কোনো ইঙ্গিতপূর্ণ কথা বলতো, যার ফলে লোকেরা সন্দেহ সংশয়ের মধ্যে পড়ে যেত। এভাবে তারা মানুষের মনে সন্দেহ ও সংশয়ের বীজ বপন করে তাদেরকে তার বেড়াজালে আটকে রাখতে এবং তাদের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদেরকেও আটকাতে চাইত। তাদের এই দৃষ্টিভঙ্গি ও কর্মনীতির কারণে তাদেরকে বলা হচ্ছে, সত্যের গায়ে মিথ্যার আবরণ চড়িয়ে দিও না। নিজেদের মিথ্যা প্রচারণা এবং শয়তানি সন্দেহ সংশয় আপত্তির সাহায্যে সত্যকে দাবিয়ে ও লুকিয়ে রাখার চেষ্টা করো না। সত্য ও মিথ্যার মিশ্রণ ঘটিয়ে দুনিয়াবাসীকে প্রতারিত করো না।
وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون. واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين. الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم وأنهم إليه راجعون.
নামাজ কায়েম করো, যাকাত দাও এবং যারা আমার সামনে অবনত হচ্ছে তাদের সাথে তোমরা অবনত হও। তোমরা অন্যদের সৎকর্মশীলতার পথ অবলম্বন করতে বলো, কিন্তু নিজেদের কথা ভুলে যাও। অথচ তোমরা কিতাব পাঠ করে থাকো, তোমরা কি জ্ঞান বুদ্ধি একটুও কাজে লাগাও না? সবর ও নামাজ সহকারে সাহায্য চাও। নিঃসন্দেহে নামাজ বড়ই কঠিন কাজ, কিন্তু সেই সব অনুগত বান্দাদের জন্য কঠিন নয় যারা মনে করে সবশেষে তাদের মিলিত হবে তাদের রবের সাথে এবং তারাই তারই দিকে ফিরে যেতে হবে। উনষাট নং টিকা। নামাজ ও যাকাত প্রতি যুগে দ্বীন ইসলামের সর্বাধিক গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে স্বীকৃতি হয়ে এসেছে। অন্যান্য সব নবীদের মতো বনি ইসরায়েলদের নবীরাও এর প্রতি কঠোর তাগিদ দিয়েছিলেন, কিন্তু ইহুদিরা এই ব্যাপারে গাফেল হয়ে পড়েছিল। তাদের সাথে সমাজে নামাজ জামাতের সাথে নামাজ পড়ার ব্যবস্থাপনা প্রায় ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। বেশিরভাগ লোক ব্যক্তিগত পর্যায়েও নামাজ ছেড়ে দিয়েছিল, আর যাকাত দেওয়ার পরিবর্তে তারা সুদ খেত। ষাট নং টিকা। অর্থাৎ যদি সৎকর্মশীলতার পথে চলা তোমরা কঠিন মনে করে থাকো, তাহলে সবর ও নামাজ এই কঠিন্য দূর করতে পারে। এদের সাহায্যে শক্তি সঞ্চয় করলে এই কঠিন পথ পাড়ি দেওয়া তোমাদের জন্য সহজ হয়ে যাবে।
সবর শব্দটির শাব্দিক অর্থ হচ্ছে বাধা দেয়া, বিরত রাখা ও বেঁধে রাখা। এক্ষেত্রে মজবুত ইচ্ছা, অবিচল সংকল্প ও প্রবৃত্তির আশা আকাঙ্ক্ষাকে এমনভাবে শৃঙ্খলাবদ্ধ করা বোঝায়, যার ফলে এক ব্যক্তি প্রবৃত্তির তাড়না ও বাইরের সমস্যাবলীর মোকাবেলায় নিজের হৃদয় ও বিবেকের পছন্দনীয় পথে অনবরত এগিয়ে যেতে থাকে। এখানে আল্লাহর এই বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে এই নৈতিক গুণটিকে নিজের মধ্যে লালন করা এবং বাইরে থেকে একে শক্তিশালী করার জন্য নিয়মিত নামাজ পড়া। একষট্টি নং টিকা। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর অনুগত নয় এবং আখেরাতে বিশ্বাস করে না, তার জন্য নিয়মিত নামাজ পড়া একটি আপদের শামিল। এ ধরনের আপদে সে কখনো নিজেকে জড়িয়ে ফেলতে পারে না। কিন্তু যে ব্যক্তি স্বেচ্ছায় ও সানন্দে আল্লাহর আনুগত্য নিজেকে সোপর্দ করেছে এবং যে ব্যক্তি মৃত্যুর পর তার মহান প্রভুর সামনে হাজির হবার কথা চিন্তা করে, তার জন্য নামাজ পড়া নয়, নামাজ ত্যাগ করাই কঠিন। আলহামদুলিল্লাহ, আজকের আলোচনায় আমরা সূরা বাকারার পঞ্চম রুকুর গুরুত্বপূর্ণ বার্তাগুলো সম্পর্কে জানলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিক্ষা দিলেন তার অনুগ্রহ ভুলে না যেতে, সত্যকে গোপন না করতে, নামাজ ও যাকাতকে জীবনের অংশ বানাতে, আর ধৈর্য ও নামাজের মাধ্যমে তার সাহায্য কামনা করতে। বনি ইসরায়েলের ভুলের কথা শুধু ইতিহাস নয়, বরং আমাদের জন্য একটি সতর্কতা, যাতে আমরা সেই একই ভুল না করি। আসুন আমরা কোরআনের শিক্ষাকে হৃদয় দিয়ে ধারণ করি এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তা বাস্তবায়ন করি। আপনি যদি এই আলোচনায় উপকৃত হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং তাফহীমুল কুরআন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যেন পরবর্তী রুকু বা পাড়ার আয়াত আলোচনা মিস না হয়। পরবর্তী পর্বে আমরা সূরা বাকারার ষষ্ঠ রুকুর তাফসীর নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হিফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।